মামা হয় হইতেছে, একটু কথা বলে নেই, ওই অনেকে শুনবে।
হয়, হইতেছে হইতেছে, হ্যাঁ বলো।
প্রিয় উদ্যোক্তা ভাই বোন, নিজের ফার্মের কাজ করার মজাই আলাদা। একটা ভিতরে একটা শখ থাকা প্রয়োজন, একটা ভালোবাসা থাকা প্রয়োজন মুরগির জন্য, তাহলেই সুন্দর কিছু করা সম্ভব। আজকে এই আমার ফার্মের মানে বায়োসিকিউরিটি মেনটেনের জন্য আমরা চতুর্দিকে ঘেরাও দিচ্ছি। আমরা এই যে এই আঠনগুলো, আমার এই এইখানে জায়গা হচ্ছে মোটামুটি দশ শতকের মতো। আমরা সিমেন্টের খাম দিয়ে একত্রিশটার মতো আমার খুঁটি লেগেছে এখানে। আমি তারপরে এখানে ই করেছি, এই আঠনগুলো পরাচ্ছি। তারপরে চতুর্দিক দিয়ে আমরা নেটের ঘেরাও দিব এবং ভিতরে বিভিন্ন ধরনের আমি বিভিন্ন জাতের মুরগি পালন করব। থাকবে হচ্ছে দেশি মুরগি, টাইগার মুরগি, কোয়েল পাখি, ফাউমি মুরগি। আমি বিভিন্ন ভেরিয়েন্ট নিয়ে কাজ করব এবং কিভাবে কি করি এ টু জেড আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। মামা একটু আসেন, আমরা একটু ঘুরে দেখি মানে কিভাবে কি করতেছি একটু দেখি।
হ্যাঁ চলেন।
এই যে এটা হচ্ছে আমাদের ফুল জায়গা। এই যে একটা এখানে একটা শেড আছে, একটা ঘর আছে। তুমি ঘরটা একটু রাহুল দেখাও। এই একটা ঘর আছে, এখানে একটা কাজ করতে হবে। এই যে যে আমাদের পিড়া বলি যেটাকে, ডোয়া বলি যেটা, এই ডোয়াটা আগে আমাদের ইট দিয়ে আমাকে ডোয়াটা বেঁধে দিতে হবে। এই ঘরে কিছু মুরগি থাকবে, সেই সাথে যে এই পাশে মামা একটু আসেন। মামা এখন যেটা হবে, এই যে ইয়ে আছে, খাম আছে তাই না?
এই যে খামটা
খাম আছে। আমি এইটার সাথে এদিকে পাঁচ ফিট আনবেন, পাঁচ ফিট, পাঁচ ফিট করে সরাসরি চলে যাবেন ওই মাথায়।
পাঁচ ফিট।
মানে ওই যে ওই ওই দুইটা খাম দেখেন না মামা, এই একটা খাম, এই একটা খাম, মাঝখানে কয় ফিট হবে?
হ্যাঁ দেখতেছি,
পাঁচ ফিট হবে না?
পাঁচ ফিটই
পাঁচ ফিট। ওই খাম থেকে একদম এই পর্যন্ত, এই পর্যন্ত আসবেন পাঁচ ফিট। এখানে আপনার একটা শেড হবে, উপরে একটা টিন দিয়ে শেড হবে।
তিন সেট।
এখানে তিন চারটা ভাগ করবেন, মানে পাট করা হবে। এই পাটে বিভিন্ন ধরনের মুরগি আমি পালন করব। তো এই যে মামারা আমাদের সাথে কাজ করছেন, আমি এ টু জেড পুরো আমার এই ফার্ম ফার্মটা আমি ঘেরাও দিব। এখানে বিভিন্ন ধরনের মুরগির জন্য আমি কয়েকটা পার্ট করব। আমার টোটাল কত খরচ হয়, কি কি মুরগি নিয়ে আমি কাজ করি, কিভাবে কাজ করি, এ টু জেড আমি বিস্তারিত দেখাবো। আমি আর মা একটু এদিকে আসো। আমার মা অনেক দিন ধরে, আপনাদের অনেক দিন ধরেই বলতেছে যে এই চতুর্দিকে ঠিকঠাক করে দাও। এই যে বেড়া না থাকাতে আমাদের কি কি সমস্যা হয়েছে মা একটু বলো তো?
সমস্যা হয়েছে মুরগি ডিম পারে, ডিম হেংনা কুকুরে খেয়ালায়,
মুরগি ডিম পারে, ডিম এই যে গুই সাপ খেয়ে ফেলে, বেজি খেয়ে ফেলে, তারপরে কুকুর।
বেজি আহে, বেজি মুরগির বাচ্চা নিয়ে জায়গা, কুকুর আহে মুরগির বাচ্চা নিয়ে জায়গা।
মামা অনেক বিপদ।
হ্যাঁ বিপদই
তোর মামা রে কো, তোর মামা হেরে তাড়াতাড়ি মামারে কথা
এই যে পরে মামাকে ফোন দেওয়া হয়েছে, মামা তার দলবল নিয়ে এসে কাজ করছেন। খুব কয়দিন লাগবে মামা?
দুই আড়াই দিন লাগবো।
দুই আড়াই দিনের মধ্যে কমপ্লিট হবে। দুই আড়াই দিনের পরে আমরা কিন্তু ফুল একটা রিভিউ আমরা দেওয়ার চেষ্টা করব।
তোমার এনকার ঘর তোমার মামাই দিয়ে
এখন এই যে মামা বাবা বলতেছে, মামা আপনার এত সুন্দর আয়োজন, মন চাচ্ছে যে আমিও মুরগি <laughs> ভালো লাগে তাই না?
মুরগি পালি, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
কি মুরগি পালতে চান?
এই যে ফার্মের বিভিন্ন ধরনের মুরগি আছে, এগুলাই পালবো।
ফার্মি মুরগি।
হ্যাঁ
আমার এখানে ফার্মি মুরগি দেখে আমাকে জিজ্ঞেস করে মামা এখানে কত কতগুলো ডিম দেয়, কয় মাস ডিম দেয়? আমি এ টু জেড বলার পরে ও মা কয় আমার বাচ্চা দিতে হবে।
আমরাও পালবো।
আপনারাও পালবেন।
হ্যাঁ।
তোমার দেখে দেখে তোমার মামারাই নিবি।
আচ্ছা, একটা ফার্মকে যদি মনের মতো করে সাজানো না যায়, যদি সুন্দর পরিকল্পনা না রাখা যায়, মানে তাহলে কিন্তু ওই ফার্মে কাজ করা আপনার জন্য কঠিন হবে। একটা ফার্ম যত বেশি গুছালো হবে, যত বেশি সুন্দর হবে, আপনার ভিতরে কাজ করতে তত বেশি ভালো লাগবে। যা হোক, পুরো ভিডিও জুড়ে মানে আজকে আমরা পুরো দেখাতে পারলাম না, কাজ শেষ হলে আমরা এ টু জেড একটা ফুল একটা রিভিউ দিব,
তোর মামার কাছে হিসাব নিয়ে হারবি কত টাকা খরচ করবো, কত টাকা কি হলো না।
কত টাকা খরচ হয় সব আমরা দেবো। আর দেখতে কতটা নান্দনিক লাগে, কতটা সুন্দর করি এই খামারটা, চমৎকার করি, কিভাবে কি করি সব দেখাবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।